মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে এই এলাকার মধ্যে ফার্স্ট ক্লাস বীজ হইছে, ফার্স্ট ক্লাস বীজ হইছে, মাশাআল্লাহ। আল্লাহ যদি দেয়, কারো কমে না, আর আল্লাহ যদি না দেয়, কেউ বাড়াইতেও পারে না। এটাই সঠিক। কত সুন্দর বীজ, এই বীজ এলাকার মধ্যে কেউ নাই। এ দোস্ত।
হ্যাঁ, কি হয়েছে? এদিকে আয় দেখি।
আরে দোস্ত, দেখো তো।
এ বাইরে, বাইরে, খেতে।
আরে বাইরে, দোস্ত, একটু দেখো, আল্লাহ কি সুন্দর বীজ দিছে আমার এলাকায়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
সব জমিন খালি, আমার ক্ষেতটা দেখো কত সুন্দর ফুটে রয়েছে, বীজে ভরে রয়েছে।
সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে। দেখছো, হালার ফালার বীজটা কত ভালো হয়েছে, আর আমারটা এত খারাপ হয়েছে, আর বীজটা আমি নষ্ট করে দেবো। আনন্দ করো, আমারটা ভালো হয় না, আমি তোর বীজ হালার নষ্ট করে দিস.
আরে, আমার এত সুন্দর বীজগুলো কেডা নষ্ট করলো? আল্লাহ গো, তুমি বিচার করো আল্লাহ। এই এলাকার মধ্যে এত সুন্দর বীজ কারো হইছিল না গো আল্লাহ। ও আল্লাহ গো।
এ বেটা, কি হয়েছে?
আরে দোস্ত, কইও না, আমার এই খেতে কত সুন্দর বীজ আল্লাহ দিছে।
কান্দিস না তো, থাম তো। হ্যাঁ।
ক্ষেতটা ফুটে রইছে ফুলের মতো।
হ্যাঁ।
চিন্তা করলাম দোস্ত, তোমার অর্ধেক দিব, দুইজনে ইরি ধান দিব। এই আমার ক্ষেতের বীজ সব নষ্ট করে দিছে কেডা? কে এমন ক্ষতি
দেখছো? বীজগুলা আমারও বলো অর্ধেক দিয়েছে, দেখছো? বীজগুলো যে ক্ষতি করছে আমি, হায় হায় রে, কত খারাপ করলাম। আজকে দুজন ইরি দিতে পারতাম, জীবনে আবার ভুল করলাম, এই ক্ষতি করা যাবে না। তা দোস্ত, চিন্তা করিস না, যে ক্ষতি করছে ওরে এটা করলে কামটা।
মানুষ কি এত খারাপ আছে? প্রতিহিংসা করে আমার জমিটা খালি করে দিছে।
কিরে বক্কর, কি কান্দাকাটি করতেছিস কি হয়েছে বাবা?
আরে আমার এই জমিনটা
এই, সুন্দর কিরে? তোর বীজ কই?
ভরা আছে।
রাখ, রাখ, কান্দিস না, রাখ, কান্দিস না।
ফুল ফুটে রইছে, এটা ক্ষতি করি ফেলাই।
আচ্ছা, শোন, আমি বলি, এই সমাজের মানুষগুলো এত খারাপ, যারা কারো ভালো কেউ দেখতে পারে না, কারো ভালো কেউ সহ্যই করতে পারে না। আল্লাহ পাক এদেরকে কবে যে হেদায়েত করবে নিজেও জানি। এত সুন্দর বীজ ছেলেটা রোপণ করছে, হ্যাঁ, আর সেই বীজগুলো দেখেন উগলে ফালাই দিছে। এই সমাজ কিভাবে ভালো হবে যদি এরকম একজনের ভালোটা একজন সহ্য না করতে পারে? উচিত ছিল সবাই ওরে বাহবা দেওয়ার জন্য, এবং ও এই বীজগুলো কিভাবে ভালো করছে, কি দিয়ে ভালো করছে, সেটা জানা উচিত ছিল। সেটা না করে কি করলো, ওর ক্ষতি করে দিল। এই হলো আমাদের সমাজ।